Good morning, Invariable Bong চ্যানেলে আপনাদের স্বাগত। সকাল সকাল দেখাই আমাদের নিচেটা জলে পুরো ভর্তি হয়ে গেছে। এই দ্বিতীয়বার বন্যা, দেখুন কতটা জল হয়েছে। আর আমি এখন সকালবেলা গুছাবো এই রান্নার কিচেনের নিচের ক্যাবিনেটগুলো, যত কিছু ছিল মানে কিচেনের সব কিছু, রুটি মেকার ফেকার সব জং ধরে গেছে, ইউজ করা হয় না। এই জায়গাটা এখন গুছাবো। এখন এসব গুছিয়ে টুছিয়ে ঘুগনি বানালাম সকালের টিফিনে। এই যে ঘুগনি মুড়ি নিয়ে ওপরে চলে এসেছি, মা আরে সবাই আসছে, তারপর খেতে বসবো। আমাদের যে বাড়ির সামনে রাস্তা, সেখানটায় জল হয়ে গেছে। এইটা পুকুর, পুকুরে আমাদের কাঠের নৌকোটা বাঁধা আছে। রোহান এখন ওর দাদার সঙ্গে কোথায় যাবে।
যাক না নৌকো, বেশি দূর তো যাবে না। আচ্ছা, গ্রিন জ্যাকেটটা তোমাকে দিয়ে গেছে না?
মা এপাশে গেড়ি ছাড়াচ্ছে, আমি এপাশে উনুনেই আজকে ভাতটা চাপিয়ে দিয়েছি। এখন বাজে 1:30টার মতো। আজকে মেনু হলো পটল আলু দিয়ে মাছের ঝোল আর গেরির ঝাল। মা খেতে বসে গেছে, আমি খাবো।
নৌকোয় চড়তে বিকালবেলা, আর মায়ও যাচ্ছে। তুই গাটা ঢাকা দাও। ওখানে জুতো ঘরে রেখে আসবো? তাহলে জুতো রেখে দে। আমার জুতো কিছু হবে না।
তো অলরেডি নৌকোতে বসে আছে, বাবা দাঁড়িয়ে আছে, মা আসছে, আর পেছন দিকেও মা আছে। এখন যাবো নৌকো একটু চড়তে।
তোদের এই বেড়া না নৌকা চেপে
আস্তে আস্তে মা ওখানটা বসে পড়ল। উঠো, ওখানে বসে পড়ো। মা মোবাইলটা ধরো, আস্তে ব্যাগে পুরে দিই।
ব্যাগে পড়েছিস কেন? দোকান টোকান নেই কিছু? এত নৌকা দিয়ে নিয়ে গেলে তোকে খাওয়াতে হবে না?
আমি নৌকো বাইতেই পাইনি জীবনে প্রথমবার।
এই বেড়া না তোরা সব।
বললেই তো ঘুরে যায়। আবার ধরছো কেন?
এই কপি গাছের তোলাই তো খায়, তোর ব্যায়াম হচ্ছে রে। তুই এইটা
করো না, তুমিও দিয়ে
যে আমিও বাড়িতে পারি
বাইতে পারো
না, না আমরা কখনো না
তাহলে
না?
এইরকম
পারে ও হয়তো লোকে।
না, কখনো আমরা তো নৌকা পাইনি বুঝলি, ডোঙা
আমি কত চেষ্টা করে পারিনি। আমার বৌদি বাপের ঘর গেছি, যেয়ে তাদের ওইখানে বাঁধ ওই রকম ওই
হুম
না, ঠিক আছে, দাঁড়া, দূর থেকে আমি শিখতে পারবো না।
আর দেখতে পাচ্ছিস এই লোকটা বাজি বাইছে কিরম করে দেখ,
এখানে আমি খুব দেখতে পাচ্ছি লোকটা কেমন ভাবে বাইক।
তুই তো দেখি কিরম করে বাইছে,
তাকাও,
ওদের হালকা তো।
ব্যাগে আলু চিপস ফিপস সব নিয়ে এসেছি, আর ছাতাও এনেছি। মেঘটা কেমন ধরেছে, আর আকাশের মেঘটা খুব সুন্দর দেখতে লাগছে জলের মধ্যে।
এইটা তো বাইলেও এই পাশে ঘুরছে। আমি বলছি যে এক পাশে দিয়ে সোজা এই করে যাবে,
এই দেখ কেমন ধরে রেখে দিচ্ছে, দেখেছিস?
আমিও তো বলছি দেখ না তুই
মানে উল্টে দিচ্ছে, এটা উল্টে দিচ্ছে।
উল্টে উল্টে দিচ্ছে।
হ্যাঁ
এই তো ওই দিকে ভাগছে।
ওদিকেই তো
ভাগ গেলেও কিছু হবে না, কিছুটা গিয়ে আবার আবার তখন ধরতে হবে সবসময়, এপাশ ওপাশ নয়।
আমরা এখন চলে এসেছি নৌকা বাইতে বাইতে। তো এখানে ঠাম্মা রয়েছে, দিদন রয়েছে, মা রয়েছে। আমি কিছুক্ষণ আগে বাইছিলাম, আমার বাটা একটু ভালো হচ্ছে না, তাই দাদা বাইছে এখন। তখন এই পাশে এখন সানসেট হবে কিছুক্ষণ পর, তার আগে আমরা হয়তো চলে যাবো। তো এই পাশে পরে প্রচুর জল বেড়ে গেছে।
ছেড়ে গেল আবার
এই যে
আরেকটা কোনচা ই লাইন কিনবে,
পাতা নিয়ে এলে ভালো হতো, পাতাটা
আরেকটা তো বাঁশ লাগে
নর্মাল জলে কেন দুজন বাড়িতে?
তাই নাহলে দুজন মেয়ে দিদি, একজন ফিরিয়ে একজন
কোথাও গেলে সেটা দরকার।
আরে
ও পুকুরে চলে যায়, সেটা হলো।
দেখো, কাত করে এইদিকে ঘুরেছে, তবুও তো এই পাশেই বাঁকছে। কাত করে এই পাশে রেখেছে, তাও এই পাশেই বাঁকছে।
আর দেখ তুই
হ্যাঁ, গঙ্গাতে যা উইশ মাঙ্গো পূরণ করে দিবে জানো। আমাকে জয়েন্টটা চাচিয়ে দাও, আইডিতে পৌঁছে দাও, কম্পিউটার সায়েন্সে। দাও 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 দাও,
না বাবা দিন ওকে।
এই তো এরকম ভাবে।
যখন ঘুরবে তখন জল টানতে হবে।
এইটা আটকে যায়।
এবার
এই তো জল ধরছি, তাও ঘুরে যাচ্ছে।
ধরে রাখতে হবে তো, টানতে থাক না।
এই তো ধরে গেছি, এই তো ঘুরে গেল।
আরে এরকম ঘুরবে
হতে হতে হবে। দেখ দাদা কেমন দেখাচ্ছে,
আবার এটাকে এই পাশে করে ঘুরাবে।
এই দেখ।
ওইটা তো জলের মধ্যেখানে ঢুকে এই পাশে টান মারছো,
হ্যাঁ দেখ না, সেইগুলোই তো কায়দা।
সেটা তো টেনে না, সেটা টানছে না, সেটা জলটা
ছোট ছোট দেখ দেখ দেখ
আরে দেখ না জলটা ঘুরাচ্ছে কেমন করে।
দেখ, এই দেখ।
এরকম করে তো আমিও ঘোরাতে পারি। আমি জানি ঘুরিয়ে দেখাচ্ছ,
ওইটা তুই মানে সব জানিস, এরকম ভাব কথা বলিস
তাহলে আমি আজকে প্রথমবার
না বলে ঘুঘু পাখি বলে।
আমি বসলেই তো।
না, কিছু হবে না। আস্তে, অত দূর থেকেও ব্যালেন্স পাবে?
দাঁড়াও দাঁড়াও,
আস্তে আস্তে।
এই তো
হ্যাঁ আপনি আসুন না আস্তে আস্তে।
জল টান, জল টান, জল টান। হ্যাঁ হ্যাঁ, জল টান, হ্যাঁ, ঘুরে ঘুরে গেল, ঘুরে গেল, ঘুরে গেল,
আচ্ছা নে, ওই পাশেই আবার চ।
আচ্ছা এই পাশে ঘুরে যাবে, দেখো
ঘুরে ঘুরে যাবে।
এই তো, এ দেখো।
ধনছে আবার, এটা
শুনছে না, ধুনছে।
জল টান, জল টান, ছেড়েছে।
ধনছে।
পড়ে যাবে দিদি গায়ে।
জল টানতে হবে তো, কী হচ্ছে?
জল টানছি তো,
কথা জানে পাঁচ টানছে।
এটা কেমন করে টানছে দেখ, এই দেখ, মানে দূর থেকে
জল টানা কোনটা বায়া,
জলটাকে কেরাল দিয়ে ঘুরি ঘুরি জলটাকে টানতে হবে, তবে হচ্ছে জলটা এ করে ঘুরানো যাবে। হবে। তবে কতদিন যে সাঁতারটা শিখেছিলি বলতো?
এক সপ্তাহের মধ্যে পেরে গেল।
জলে হাঁটো না, জলে হাঁটো,
হাট সত্যি ঠিকই ও কথাটা বলছে ঠিকই, তোমরা নৌকায় বসে যাবে আর চটি পরে এসছো কেন? সত্যি ওর কথাটাও বুঝে আছে, আমাদের অত বুঝতে পারিনি, এত এত মাথা।
সব ধরে এক একজন করে সব ধরে তুলে নিল।
জল টান, জল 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 টান, জল টান, জল টান, জল টান,
এই তো এরকম ভাবে
বলছে
জল টান,
জল ধরছি,
আমাদের
জল টান, জল টান, টানতে
দেখুন দেখুন জলটা,
আবার টানবো।
হবে, জল টানতে হবে। জল টানতে হবে তো, ঘুরে যাচ্ছে।
লোক বলছে কি তোমার গয়নাগুলো দেখো, গায়ে
জল টান, জল টান,
নৌকো এসছে দেখে
দুটো গয়না রয়েছে অনেক, দেখতে পাচ্ছে যে তোমার গয়নাগুলো ঠিক আছে নাকি দেখো গয়নাগুলো।
দেখে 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 দাদাকে দে দে।
বলছি আরে আমার গয়না রে, আমার গয়নার দরকার নাই, গয়না যাক, আমার যে মেয়ে আছে আমার এইটাই, আগে আমি গয়না দেখবো আমার গয়নাগুলো ঠিক আছে কিনা, কাঁদছি আর এ করছি। তারপরে হচ্ছে সে এবারে কোলকে তুলে এবারে সব কি কান্না কি সবে, আবার ওদের সব চালের বস্তা সব ভেসে চলে গেল, কোথায় কমিউনিটি হয়ে গেল, ভেঙে গেল।
জল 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 জল।
যা
এদিকে মাসিরা ঘুরতে এসেছে, সেজন্য আমরা একটু ওয়েট করছি, মাসিরা আসছে, একসঙ্গেই বাড়ি যাব।
হুম,
এই যে মাসিরা চলে এসেছে,
চা, হ্যাঁ, লবের দোকান তো খোলা আছে। মা পয়সা দাও তো।
আরে নাম মেনে দেবে লাও।
তুই বসতে হবে 20 টাকা দাও।
20 টাকায় হবে,
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নাও।
হ্যাঁ, নৌকায় ঘুরতে গিয়েছিলাম, মাসিদের সঙ্গে দেখা হয়ে গেছে।
50 টাকা দাও।
এখন মাসিরা আসছে, কি করব, একটু মুড়ির জোগাড় করি। এই পাশে পাঁপড় নিয়েছি, এই যে পাঁপড়, তেল গরম বসিয়ে দিয়েছি।
সব বসেছে গল্প করতে।
তাহলে এমনি আছে যদি এখন ভাজা টাজা
সন্ধ্যের টিফিনে মুড়ি, পাঁপড়, শসা পেঁয়াজ কোচানো আর ফিশ ফ্রাই।
ডিমটা না করলে পরে ডিম দিয়ে ভালো।